হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি তোমাদের আরও একটি নতুন ব্লগে। আজকে আমি তোমাদের দেখাবো ফজলুল হক মুসলিম হল। চলো, আমি ফজলুল হক মুসলিম হলের ঠিক কাছাকাছি চলে এসেছি। তো ওই হলটা কেমন, পুরো এরিয়াটা তোমাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। চলো আমরা ফজলুল হক মুসলিম হলের দিকে যাই। তো ফজলুল হক মুসলিম হল হচ্ছে কার্জন হলের ঠিক পাশেই, আর কার্জন হল থেকে খুব ইজিলি এখানে আসা যায়। তো তোমরা যদি ঘুরতে আসতে চাও তো চলে আসতে পারো এখানে একদিন। আর তোমরা যারা আমার এই ভিডিওগুলো ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবা, আর যারা ইউটিউব থেকে দেখবা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, যেন নেক্সটে কোনো ভিডিও দিলে তোমরা সেগুলো নোটিফিকেশন পেয়ে যাও। এবং অবশ্যই কমেন্ট করে আমাকে উৎসাহ প্রদানের জন্য উৎসাহ প্রদান করবা আর কি, যেন আমি ভিডিও তৈরি করতে উৎসাহ পাই। কারণ যদি কেউ কমেন্ট না করে তাহলে আসলে উৎসাহ পাওয়া যায় না ভিডিও তৈরি করার জন্য। তো আমি ঠিক ফজলুল হক মুসলিম হলের সামনে চলে এসেছি, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরও একটি হল। এটা এখানে মূলত সায়েন্সের স্টুডেন্টকে সিট দেওয়া হয়। চলো আমরা, এটা হচ্ছে সেই গেটটা, ভিতরের দিকে গিয়ে দেখি যে হলটা দেখতে আসলে কেমন। শহীদুল্লাহ হল আর ফজলুল হক মুসলিম হল পাশাপাশি, ওইদিকে যে পুকুরটা, ওই পাশের যে হলটা সেটাই হচ্ছে শহীদুল্লাহ হল। এই পুকুরটার কথাই আমি বলছিলাম, এটা হচ্ছে পুতুলের পুকুর। চলো আমরা সামনের দিকে যাই। আমি এখন অবস্থান করছি ফজলুল হক মুসলিম হলের ভিতরে। তো পুরো এরিয়াটা তোমাদের দেখাবো, তো অবশ্যই এই ভিডিওটা দেখতে থাকবা। আমার পিছনে যে ভিউগুলো দেখতে পাচ্ছ সেটাই হচ্ছে ফজলুল হক মুসলিম হলের যে বিল্ডিংগুলো, সেগুলো তোমরা বুঝতেই পারতেছো। এখানকার বিল্ডিংগুলো অনেকটা লাল কালারের, আর কার্জন হলের এদিকে বেশিরভাগ বিল্ডিংয়ের কালারই দেখি লাল। মেবি এটাও অনেক পুরনো একটা হল, তোমরা বুঝতেই পারতেছো এটাই হচ্ছে ফজলুল হক মুসলিম হল। চলো আমরা পুরো এরিয়াটা দেখব। এদিকে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ সেটাও ফজলুল হক মুসলিম হলের যে বিল্ডিংগুলো সেগুলো।
এখন আমি ফজলুল হক মুসলিম হলের যে বিল্ডিংগুলো সেগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি চারদিকে। এটা আসলে অনেক বড় একটা হল। এই হলটা অনেকটা দেখতে শহীদুল্লাহ হলের মতনই, কারণ স্ট্রাকচারগুলো সেম মনে হচ্ছে। এরকম একটা বিল্ডিং শহীদুল্লাহ হলেও আমি তোমাদের দেখাইছিলাম, আর অবশ্যই একটা ভিডিও দিব শহীদুল্লাহ হল সম্পর্কে। তো ওইখানে তোমরা দেখতে পাবা যে সেম বিল্ডিং এবং সেম স্ট্রাকচার ঠিক শহীদুল্লাহ হলেও। এদিকের হলগুলো অনেকটা ভুতুড়ে টাইপের, মানুষজন আছে কিন্তু এখনো বের হয়নি। আমি তোমাদের পুরো হলটা দেখানোর চেষ্টা করছি, আশা করছি সব কিছু ভালোভাবে বুঝতে পারছো যে কোথায় কোন দিকে কী আছে। তো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গাগুলো দেখতে চাও তারা অবশ্যই কমেন্টে জানাবা এরপরে তোমরা কোন জায়গাটা দেখতে চাও। এটা হচ্ছে গেট। এখন আমি বাইরে বের হয়ে চলে যাব।
আমি এই গেটটা দিয়ে প্রবেশ করছিলাম এবং এখন মূলত পুরো এরিয়াটা দেখানোর চেষ্টা করছি শহীদুল ফজলুল হক মুসলিম হলের যে এরিয়াটা। তো আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবা এবং নেক্সটে তোমরা কোন ভিডিও দেখতে চাও সেটা জানাবা। আজকের জন্য বাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। নিয়ে আসতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্য কোনো এলাকা। ফজলুল হক মুসলিম হলের সামনে তোমরা আসলেই যে বিল্ডিংগুলো দেখতে পাবে সেটা হচ্ছে এই যে এটা গেট, এটা দিয়ে প্রবেশ করতে হবে। তো আমি এখন এই গেটের ভিতর প্রবেশ করব। চলো, আমি এখন মূলত আমার হলের দিকে মুভ করব, কারণ সকালবেলা অনেকটাই ঘোরাঘুরি হয়ে গেছে। আমি শহীদুল্লাহ হলে যেহেতু এই সাইড দিয়ে যাচ্ছি তার কারণে পুরো ভিউটা তোমাদের লাস্ট একবার দেখাই চলে যাচ্ছি। এদিকে মানুষজনের সংখ্যা খুবই কম, মানুষজন আস না বললেই চলে। এটা যেহেতু আবাসিক এরিয়া, যার কারণে এখানে বহিরাগত কেউ আসেও না। যদি কেউ দেখতে আসতে চায় তো তারা আসে, দুই একজন, বেশি মানুষ থাকে না এই জায়গায় আর কি, সবসময় ফাঁকাই থাকে। আমি তোমাদের শহীদুল্লাহ হল এবং ফজলুল হক মুসলিম হল দুইটা হলেই খুব ভালোভাবেই দেখানোর চেষ্টা করছি। টাটা, দেখা হবে অন্য কোনো দিন। আজকের জন্য এখানেই।